এ হানজালার বিবি, কি বলতে চাও বলো? ওই সময় হানজালার বিবি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যতদূর জানি শহীদানদের লাশ গোসল দেওয়া হয় না, শহীদানদের কাফনের কাফন পরানো হয় না, ওই অবস্থায় মারা যায়, ওই অবস্থায় তাদের দাফন কাফন করা হয়। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার স্বামীর উপরে গোসলটা ফরজ আছে, আমার স্বামীর শরীরটা নাপাক, আমার স্বামী যখন বাসর ঘরে ছিল আমার স্বামী ওই সময় সহবাস করেছিল, আমার স্বামীর বডিটা নাপাক, আমার স্বামীর শরীরটা নাপাক আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার স্বামীর বডিটা যেন পবিত্র করে গোসল করে দাফন করা হয়। সোনার নবী সঙ্গে সঙ্গে সাহাবীদের বললেন, এ আমার সাহাবারা, ওই সময় হানজালার লাশটা তোমরা তালাশ করো। সাহাবীরা সকলে মিলে যুদ্ধের ময়দানে হানজালার লাশ খুঁজতে শুরু করে দিল। হানজালার লাশ খুঁজতে খুঁজতে দেখা গেল অন্য অন্য লাশ পাওয়া যায়, কিন্তু হানজালার লাশ পাওয়া যায় না। আল্লাহর নবী সাহাবারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হানজালার লাশের কোনো সন্ধান পাওয়া যায় না। সঙ্গে সঙ্গে আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর দরবারে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে বললেন, কি খবর ভাই জিবরাইল? ওই সময় জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হানজালার লাশ দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে না, যাবে না। হানজালার উপরে আল্লাহ পাক এত খুশি হয়েছে, এত রাজি হয়ে গিয়েছে, হানজালার লাশটাকে আল্লাহ জমিন থেকে ফেরেশতাদের তুলে নিয়ে আসমানের আতর গোলাপের পানি দিয়ে গোসল দিচ্ছে। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু মহাব্বতে কলমা জেকের কলমায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শহীদানদের এত ইজ্জত, শহীদানদের এত সম্মান, শহীদানদের সবথেকে বড় পুরস্কার কি? বিনা হিসেবে আল্লাহর জান্নাত। জোরে বলুন না। এর থেকে আর কিছু চাওয়ার হতে পারে? বলে জান্নাতে যাবে বিনা হিসাবে। আর জান্নাতের থেকে দামি সম্পদ পৃথিবীতে আর কিছু আছে? দুনিয়ায় আছে?
আমার ইমানদার ভাই জানেরা, ওই জন্য শহীদানদের আল্লাহ এত ইজ্জত সম্মান দিয়েছেন। যেমন নামাজ পড়া ফরজ, ওই রকম জিহাদ করাও ফরজ। কথা বলছেন? ও জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা ফরজ, কিন্তু জিহাদ করতে গেলে সেটা মজবুত ঈমান চাই। কথা ঠিক না? হ্যাঁ? আমাদের যা ঈমান, এক কাপ চায় বিক্রি হয়ে যাচ্ছে। কথা বলছে? আমার ইমানদার ভাইজানেরা, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘর ফেলে যুদ্ধের ময়দানে, ভাই ফুলশয্যার রাত নতুন বিবি বাসর ঘর ছেড়ে যুদ্ধে যাওয়াটা কাজটা কি কঠিন না সহজ? কথা বলে কঠিন না? কত কঠিন। তাদের ঈমান কত মজবুত ছিল, আল্লাহ রাসূলকে কত মহব্বত করতেন, কত ভালোবাসতেন, যার কারণে সব লাথি মেরে আল্লাহর নবীর ডাকে আগে সাড়া দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, তারা এখন কিতাবের মানুষ, কবরের মানুষ হয়ে গেছে। ভাইজান আমার, নবীকে ভালোবেসেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকে ভালোবেসেছিলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকে ভালোবেসেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকে ভালোবেসেছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকে ভালোবেসেছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকে ভালোবেসেছিলেন হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকে ভালোবেসেছিলেন হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা এখন কিতাবের মানুষ, কবরের মানুষ হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহওয়ালা মানুষগুলো, আল্লাহর মহব্বতের মানুষ, নবীর মহব্বতের মানুষগুলোকে আল্লাহ পাক একটা একটা করে দুনিয়া থেকে তুলে নেবেন। আল্লাহর নবী আটা চালা চালনির সঙ্গে তুলনা করেছেন। নবী আমার বলেছেন, আটা যখন চালা হয়, আটা চালতে চালতে আসল জিনিস আটাগুলো সব নিচে পড়ে যায়, আর ভুসিগুলো উপরে রয়ে যায়। গুনাহগার বান্দা বান্দিরা দুনিয়ায় রয়ে যাবে। আল্লাহওয়ালা মানুষগুলো আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, দিনদার, পরহেজগার, হাজী, গাজী, সুফি, দরবেশ মানুষগুলোকে আল্লাহ পাক একটা একটা করে দুনিয়া থেকে তুলে নেবেন। আমার ভাইয়ানেরা, নবীকে ভালোবেসেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধে আল্লাহর নবীর যে যুদ্ধের গালে দুখানা কাঁচা দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, মাথায় ছিল লোহার হেলমেট, এত জোরে তলোয়ারের আঘাত মারা হয়েছিল, ওই লোহার হেলমেট কেটে দু টুকরো হয়ে গিয়ে দুটো লোহার টুকরো মাথা মগজের মধ্যে ঢুকে গিয়েছিল। এত যন্ত্রণা হয় নবী আমার সহ্য করতে পারে না। সমস্ত শরীরটা নবী পাককে পাথর মেরে মেরে রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছিল। আবু সুফিয়ান পতাকা তুলে দিয়েছে, মুহাম্মদকে শহীদ করে দেওয়া হয়ে গিয়েছে। মদিনার অলিতে গলিতে কান্নার রোল উঠে গিয়েছে, কিন্তু তখন দয়ার নবী সোনার নবীকে আল্লাহ পাক হায়াতে জিন্দা রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সমস্ত শরীরটা পাথর মেরে মেরে রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছে, গলায় দুটো কাঁচা দাঁত ভেঙে দেওয়া হয়েছে, মাথায় ছিল লোহার হেলমেট, এত জোরে তলোয়ারের আঘাত মারা হয়েছে, ওই লোহার টুকরো কেটে দুটো লোহার টুকরো মাথার মগজের সঙ্গে ঢুকে গিয়েছে। এত যন্ত্রণা হয় নবী আমার সহ্য করতে পারেন না। পাহাড়ের গুহা গর্তের মধ্যে নবী পাককে ঠেলে ফেলে দেওয়া হয়েছে, বেহুশ অবস্থায় পড়ে আছেন। মাঝে মাঝে যখন হুঁশ আসে হযরত আলীর নামটা ধরে ধরে ডাকে, কোথায় গেলে বাবা আলী? একজন সাহাবা ওই পাহাড়ের কিনারা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, হঠাৎ করে তার নজরটা সোনার নবীর চেহারা মোবারকে পড়ে গেল। দেখছেন আল্লাহর নবী রক্তে রঞ্জিত চেহারা নিয়ে বেহুশ অবস্থায় পড়ে আছেন। মাঝে মাঝে যখন হুঁশ আসছে হযরত আলীর নামটা ধরে ধরে ডাকেন। ওই সাহাবা আল্লাহর নবীর এই রকম চেহারা দেখে কাঁদতে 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 যুদ্ধের ময়দানে হযরত আলীকে তালাশ করতে লাগলেন। হযরত আলীকে খুঁজতে শুরু করে দিলেন। জিহাদের ময়দানে খুঁজতে খুঁজতে হযরত আলীর কাছে চলে গেলেন। আলীকে ডেকে বলেছিলেন, ভাই আলী রে, তুমি এখানে যুদ্ধ চালিয়ে যাও, আর সোনার নবী আমার রক্তে রঞ্জিত চেহারা নিয়ে বেহুশ অবস্থায় পড়ে আছে, মাঝে মাঝে যখন হুঁশ আসে তোমার নামটা ধরে ধরে ডাকে, কোথায় গেলে বাবা আলী? ওই সময় হযরত আলী বলেছিলেন, এ আল্লাহর নবীর সাহাবা, আল্লাহর নবী হায়াতে জিন্দা আছেন, এটা কি সত্য সংবাদ? ওই সাহাবা বলেছিলেন, আল্লাহ খোদার কসম করে বলছি, আল্লাহ নবী মরে না মরে না, হায়াতে জিন্দা আছে। হযরত আলী এই কথা শোনার সঙ্গে সঙ্গে পাখির মতন উঠতে শুরু করে দিলেন। দৌড়াতে দৌড়াতে পাহাড়ের কিনারায় এসে হাজির হলেন। আল্লাহর নবীর রক্তে রঞ্জিত চেহারা দেখে হযরত আলী টুকরে কেঁদে ফেললেন। আলীর কান্নার আওয়াজটা আল্লাহর নবীর মোবারক কানে যে পৌঁছে যায়। ওই অবস্থায় নবী আমার জিজ্ঞাসা করেছিলেন, কে বাবা আলী নাকি? হযরত আলী কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অপদস্থ আলী আজ আর আপনাকে বাঁচাতে পারলাম না। আল্লাহ নবী বলেছিলেন, বাবা আলী রে, সে তো এক কাণ্ড ঘটে গিয়েছে বাবা, এখান থেকে আমাকে একটু তুলে নিয়ে সেবা যত্নের ব্যবস্থা করো। এ বাবা আলী রে, আমি মুহাম্মদ আমার সমস্ত শরীরটা পাথর মেরে মেরে রক্তে লাল করে দিয়েছে, আমি রাসূলুল্লাহ আমার এত কষ্ট হয় না। বাবা আলী, আমার গালে দুটো কাঁচা দাঁত পাথর মেরে ভেঙে দেওয়া হয়েছে, আমি মুহাম্মদ আমার এত কষ্ট হয় না। কিন্তু বাবা আলী, তুমি জানো না, আমার মাথায় ছিল লোহার হেলমেট, এত জোরে তলোয়ারের আঘাত মারা হয়েছে, এই লোহার হেলমেট কেটে দুটো টুকরো হয়ে গিয়েছে, লোহার দুটো টুকরো আমি রাসূলুল্লাহ আমার মাথার মগজের সঙ্গে ঢুকে গিয়েছে, এত যন্ত্রণা হয় আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না বাবা।
এখান থেকে আমাকে তুলে নিয়ে চলো বাবা, লোহার টুকরো দুটো বার করার চেষ্টা করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী আল্লাহর নবীর বগলে তলা দিয়ে হাত দিয়ে ধরলেন, নবী পাককে পাজা করে ধরে নিয়ে আবার আল্লাহ নবীর মুহাব্বতের সাহাবা হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নিয়ে বসালেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে বসে হযরত আবু বকর আল্লাহ নবী চেহারা দেখছেন আর how how করে কাঁদছেন। কাঁদতে কাঁদতে আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর আপনার মাথায় লোহার টুকরো বার করে দেব। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা আবু বকর, তুমি বৃদ্ধা হয়ে গিয়েছো বাবা, তুমি বুড়ো হয়ে গিয়েছো বাবা, তুমি জয়ী হয়ে গিয়েছো বাবা, তোমার শরীরের গায়ে রক্তের তেজ ক্ষমতা কমে গিয়েছে। আলী জোয়ান ছেলে, তাজা ছেলে, টাটকা ছেলে, আলীর গায়ে আল্লাহ শক্তি ক্ষমতা দেওয়া হয়েছে, যাকে শেরে খোদা বলা হয়। এই আলীকে একবার সুযোগ দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহ নবীর মাথায় লোহার টুকরো দুটো বার করার চেষ্টা নিলেন, চিন্তা ভাবনা করলেন, তিনের দু অংশ ভেতরে ঢুকে আছে, এক অংশ অল্প অল্প বেরিয়ে আছে। হযরত আলী আল্লাহর নবীর মাথা খানা চেপে ধরে এক হাতে যখন লোহার টুকরো টান মারে বার করার জন্য অল্প করে বেরিয়ে আছেন, যেই ধরে টান মারে স্লিপ খেয়ে যায়, বারবার ধরে টান মারছেন, স্লিপ খেয়ে যায়, লোহার টুকরো বার হয় না। আল্লাহর নবী আহা শব্দ ও শব্দ উচ্চারণ করছেন, নবী পাকের বারবার কষ্ট হচ্ছে। এই দৃশ্য দেখে পাশে একজন সাহাবা দাঁড়িয়েছিলেন, how how করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, নাম তার হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলেছিলেন, ভাই আলী রে, তুমি তো আল্লাহর নবীর মাথার লোহার টুকরো বারবার ধরে টান মারছো, স্লিপ খেয়ে যায়, বার হয় না। হে আল্লাহর নবীর জামাতা, এ শেরে খোদা ভাই আলী রে, তুমি যদি একটা বার আমাকে সুযোগ দাও, আমি একবার চিন্তা ভাবনা করে দেখি এই লোহার টুকরো বার করা যায় কিনা। হযরত আলী বললেন, তাহলে আপনি দেখুন, আমি তো অনেক চেষ্টা করলাম, পারলাম না, বারবার ধরে টান মারি স্লিপ খেয়ে যায়, আল্লাহ নবীর কষ্ট হয়, আহা শব্দ ওহ শব্দ উচ্চারণ করে। হযরত আবু উবাইদাকে যখন সুযোগ দিলেন, নবী পাকের মহব্বতের সাহাবা, আল্লাহর নবীর কলিজার টুকরো সাহাবা হযরত আবু উবাইদা চিন্তা করলেন, হাত দিয়ে ধরলে হবে না, এই না চিন্তা ভাবনা করে হযরত আবু উবাইদা আল্লাহ নবীর শের মুবারকটা, মাথা মুবারকটা হযরত আবু উবাইদা দুই হাত দিয়ে মজবুত করে চেপে ধরলেন। এবার যে অল্প করে লোহার টুকরো বেরিয়ে আছে, এই লোহার টুকরো একটা একদিকের গালের মাড়ির দাঁত দিয়ে কেমড়ে ধরলেন, মজবুত করে ধরলেন, মজবুত করে ধরে এবার একটা হ্যাঁচা টান মারলেন, একটা লোহার টুকরো নবী পাকের মাথা থেকে বেরিয়ে যায়। হযরত আবু উবাইদার একটা মাড়ির গালের কাঁচা দাঁত ভেঙে উপড়ে যায়।
টাটকা খুন যখন ঝরঝর করে ঝরতে শুরু হয়ে গিয়েছে, তাজা রক্ত যখন ঝরতে শুরু হয়ে গিয়েছে, ওই সময় হযরত আলী বলছে, ভাই ওবায়দা, তোমার গালের কাঁচা দাঁত ভেঙে উপড়ে গিয়েছে। হযরত ওবায়দা বলেন, আপনি কথা বলবেন না, চুপ করুন। আল্লাহর নবী যদি জানতে পারেন লোহার টুকরো বার করার জন্য আমার গালের মাড়ির কাঁচা দাঁত ভেঙে উপড়ে গিয়েছে, আর একটা যে ঢুকে আছে ওটা আর বার করতে দেবেন না, কারণ তিনি হচ্ছেন দয়ার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় হযরত আবু উবায়দা বললেন, দাঁত চলে যায় যাবে, জীবন চলে যায় যাবে, আল্লাহ নবীর মাথায় লোহার টুকরো রাখবো না। এই না বলে হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার একদিকের মাড়ির দাঁত দিয়ে কেমনে ধরলেন, আবার একটা হ্যাকচা টান মারলেন, আবার একটা মাড়ির দাঁত কাঁচা দাঁত ভেঙে উপড়ে যায়, আল্লাহর নবীর মাথায় লোহার টুকরো বেরিয়ে যায়। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মাথায় আর লোহার টুকরো নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, বাবা কে বার করলো আলী? হযরত আলী বলে, হুজুর আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু বারবার ধরি স্লিপ খেয়ে যায়, বার হয় না। এই লোহার টুকরো বার করার জন্য আপনার মহাব্বতের সাহাবা আবু উবায়দার গালে দুটো মাড়ির কাঁচা দাঁত ভেঙে উঠে গিয়েছে, টাটকা খুন ঝরতে শুরু হয়ে গিয়েছে। সোনার নবী আমার ওই সময় বলেছিলেন, এ আমার সাহাবারা তোমরা শুনে রেখে দাও, এই উহুদের ময়দান থেকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবার জন্য সুখবর জানিয়ে দিলাম, যে ব্যক্তি আমার মাথায় লোহার টুকরো বার করে দিয়েছে, ওই ব্যক্তির গালের রক্ত মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সাতটা জ্বলন্ত আগুনের জাহান্নাম চিরতরের জন্য হারাম করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কি নবী আল্লাহ করেছিলেন, কি রাসূল আল্লাহ করেছিলেন, যে নবী পেশাব থেকে মিশকে আম্বার খুশবু বেরোতো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যখন পায়খানা করতেন জমিন সঙ্গে সঙ্গে সেটা ঢেকে ফেলতো। কথা বুঝে আসছে? কি নবী আল্লাহ করেছে, যে নবীর উম্মত হওয়ার জন্য ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী, সুলাইমান নবীরা পর্যন্ত বলেছিলেন, আল্লাহ পাক আমাদের নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে যদি উম্মতে মুহাম্মাদিন করতেন আমাদের জীবনটা ধন্য হতো। আজকের আল্লাহ পাক আপনাকে আমাকে বিনা চাওয়ায় বিনা দোয়ায় সেই নবী পাকের উম্মত আল্লাহ করেছেন। একবার দিল খুলে শুকর আদায় করুন, জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। কি নবী আল্লাহ।
এক তারিখ আল্লাহ রাসূল দুশমনের ভয়ে যখন আল্লাহর নবী চতুর্দিকে দুশমন ছিল, রাত্রে পেশাব করে রেখে দিতেন। একটা জায়গায় পেশাব করতেন, সেই পেশাবটা আম্মা জান আয়েশা সকালে ফেলে দিতেন। একজন সাহাবা ঘর বাড়ি পরিষ্কার করতেন, তিনি এসে দেখছেন ঘরের মধ্যে ঢুকে দেখছেন মিশকে আম্বার আতর গোলাপের খুশবু বেরোচ্ছে। দেখছে একটা গ্লাস লাল হয়ে সাধারণ লাল হয়, দেখছি ওই গ্লাস থেকে খুশবু বের হচ্ছে। ওই সাহাবা ওই গ্লাসটাকে নিয়ে পিয়ে খেয়ে ফেললেন। আল্লাহর নবী কিছুক্ষণ পরে ঘরে ঢুকে বললেন, বাবা এখানে আমি পেশাব করেছিলাম, একটা গ্লাসে রেখেছিলাম। মা আয়েশাকে জিজ্ঞাসা করলেন সেটা কোথায় গেল? হে বিবি আয়েশা বলল, এই তো এখানে রাখা ছিল, কোথায় গেল বলতে পারছেন। যে ঘর বার পরিষ্কার করে যে সাহাবা তাকে জিজ্ঞাসা করল, ওই সাহাবা বলল, হুজুর পেশাব কি জানি না, তবে একটা গ্লাস থেকে এক গ্লাস শরবতের মতন খুশবু বেরোচ্ছিল, সেটা আমি পিয়ে খেয়ে ফেলেছি। সোনার নবী আমার সঙ্গে সঙ্গে বলেছিলেন, ও আমার সাহাবা, কি সর্বনাশ করে ফেলেছো বাবা, ওটা তো আমি রাসূলুল্লাহ পেশাব করেছিলাম, আর পেশাব খাওয়া মানুষের জন্য হারাম। এ আমার সাহাবা, তবে শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলছি বাবা, আমার শরীরের পানি যখন তোমার শরীরে প্রবেশ করেছে, যতদিন আল্লাহ তোমাকে হায়াতে বাঁচিয়ে রাখবেন, তোমার শরীরে কোনোদিন ব্যাধি ব্যায়াম রোগ আর হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নবী আল্লাহ, কি রাসূল আল্লাহ করেছে। আহারে, সেই নবীর কলিজার টুকরা ইমাম হোসেনকে জবাই করেছিল। আহারে, ইমাম হোসেনকে কথা বলবো, ইমাম হোসেনকে যে মেরেছিল, কথা বুঝতে পেরেছেন? সে এক শয়তান। অনেক ঘটনা। ইমাম হোসেনের মাথাটা যখন কেটে নিয়ে যাচ্ছে, চুলটা ধরে মাথাটা যখন কাটছে, অনেকে যাচ্ছে গিয়ে ফিরে আসছে। কথা বলতে নবীর বংশকে ধ্বংস করা এটা কি মুখের কথা? কিন্তু এজিদ ঘোষণা করেছে অনেক কিছু দেওয়া হবে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তখন গভর্নর, মুখ্যমন্ত্রী বসরা, ও বলছে যে ইমাম হোসাইনের মাথাটা কেটে আনতে পারবে তাকে বহু টাকা পয়সা সোনা দানা পুরস্কার দেওয়া, তাকে অনেক গিফট দেওয়া হবে। বন্ধু আমার, অনেক ঘটনা। সোনার নবীর কলিজার টুকরা ছিলেন হযরত ইমাম হাসান আর হোসাইন। আল্লাহ নবী এক তারিখে জান্নাতের ভেতরে ভ্রমণ করছেন, ঘুরছেন, বেড়াচ্ছেন, সঙ্গে আছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত জিবরাইলকে সঙ্গে নিয়ে নবী আমার জান্নাতে প্রবেশ করলেন। ঘুরতে ঘুরতে নবী আমার দেখলেন একটা সবুজ রঙের বিল্ডিং, সবুজ রঙের ঘর। আল্লাহ নবী আবার কিছুটা এগিয়ে যাওয়ার পরে দেখলেন একটা লাল রঙের বিল্ডিং, লাল রঙের ঘর। নবী আমার ওই সময় জিবরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া আখি জিবরাইল, এ ভাই জিবরাইল, এই লাল রঙের বিল্ডিংটা কি ব্যাপার আর এই সবুজ রঙের বিল্ডিংটা কি ব্যাপার?
ওই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, অচিরে আপনার গোত্রের একদল মানুষ আপনার কলিজার টুকরি বেটি ফাতেমার দুই বেটা ইমাম হাসান আর হোসাইন, ইমাম হাসানকে একদল মানুষ তারা বিষ পান করিয়ে মেরে দেবে, ইমাম হাসানকে তারা জোহর খাইয়ে মেরে দেবে। ইমাম হাসানকে যখন তারা জোহর খাবে, ইমাম হাসানের বডিটা শরীরটা সবুজ বর্ণের হয়ে যাবে, ইমাম হাসানের বডিটা শরীরটা সবুজ রঙের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই খুশি হয়ে ওই সময় ইমাম হাসানের গায়ের রঙে জান্নাতে একটা সবুজ রঙের বিল্ডিং তৈরি করে রেখে দিয়েছেন। ও ভাই ইব্রাহিম, লাল বিল্ডিংটা কি ব্যাপার? ওই সময় জিবরাইল ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, অচিরে একদল মানুষ আপনার গোত্রের মানুষ ইমাম হোসাইনকে শহীদ করে দেবে, ইমাম হোসাইনের মাথাটা কেটে নিয়ে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইমাম হোসাইনের বডিটা লাল হয়ে যাবে, রক্তে রঞ্জিত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইমাম হোসাইনের বডির রঙে রক্তে লালের রঙে আল্লাহ পাক জান্নাতে একটা লাল রঙের বিল্ডিং তৈরি করে রেখে দিয়েছে। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে মেরেছিল ভাইজান আমার কত কষ্ট দিয়ে মেরেছিল। আল্লাহর নবীর চাচি আম্মা জান এক তারিখে স্বপ্ন দেখেছিলেন। আল্লাহ নবী চাচি আম্মা জান স্বপ্ন দেখছেন যে নবী পাকের শরীরের এক টুকরো গোশত কেটে আল্লাহ নবী চাচি আম্মা জানের কোলে ফেলে দেওয়া হলো। এই স্বপ্ন যখন নবী পাকের চাচি আম্মা জান দেখলেন, স্বপ্ন দেখে অবাক হয়ে গেলেন। আল্লাহ নবী চাচি আম্মা জান কাঁদতে শুরু করে দিলেন। কাঁদতে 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 দয়াল নবীর দরবারে এসে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ফজল বিনতে হারেস গত রাত্রে স্বপ্নে দেখলাম কি খারাপ একটা ভয়ঙ্কর আশ্চর্য স্বপ্ন দেখলাম, আপনার শরীরের এক টুকরো মাংস কেটে আমার কাছে কেন দেওয়া হয়? আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ওই স্বপ্নের তাবির করে বলেছিলেন, ও আমার চাচি আম্মা জান, আপনি খারাপ স্বপ্ন দেখেননি চাচি আম্মা জান, আপনি ভালো স্বপ্ন দেখেছেন। ওই সময় আল্লাহ নবী চাচি আম্মা জান বলেছিলেন, ও বাবা মুহাম্মদ, তোমার শরীরের মাংস গোশত আমার কোলে ফেলে দেওয়া হয়, তুমি বলছো এটা ভালো স্বপ্ন। আল্লাহ নবী বললেন, হ্যাঁ চাচি আম্মা জান, এই স্বপ্নের তাবির হচ্ছে এটাই, আমার বেটি ফাতেমা আল্লাহ একটা সন্তান দান করবেন, ফলে ফাতেমার কলিজার টুকরা ইমাম হোসেনকে আল্লাহ যখন দান করবেন, এই ইমাম হোসেনের দায়িত্ব থাকবে, ইমাম হোসেনের লালিত পালিত দায়িত্ব আপনাকে দেওয়া হবে, আপনার কোলে দেওয়া হবে। এরই কারণে আপনি স্বপ্নটা দেখেছেন। আল্লাহ নবী চাচি আম্মা জান ওই সময় ভাই জান আবার এই দায়িত্বটা পেয়েছিলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্পণের দায়িত্বটা পেয়েছিলেন। আল্লাহর নবীর চাচি আম্মা জান ওই সময় বলছে, মাঝে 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 ইমাম হুসাইন যখন আমার কোলে খেলা করত, ইমাম হুসাইন যখন আমার কাছে থাকতো, আমি আল্লাহ নবী চাচি আম্মা জান ইমাম হুসাইনকে নিয়ে আল্লাহ নবী দরবারে মাঝে মাঝে যেতাম। নবী পাক ইমাম হুসাইনকে নিয়ে কোলে করে দিয়ে ঠোঁটে চুমা দিতেন, মুখে একবার চুমা দিতেন, ঠোঁটে একবার চুমা দিতেন, মুখে একবার চুমা দিতেন, কপালে একবার চুমা দিতেন, গলায় একবার চুমা দিতেন। এই দৃশ্যটা আমি যখন দেখতাম আমি ফজল বলতে হারে আমি আল্লাহ নবী চাচি আম্মা জান আমার বড় আনন্দ লাগতো। আল্লাহ নবী হাদিস পাকে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার মানুষ, জগতের মানুষ, পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, তাম পৃথিবীর ভিতর থেকে যতক্ষণ না তোমরা তোমাদের নিজের জান, মাল, বিবি, বাচ্চা, সোনা দানা, টাকা পয়সা, জায়গা জমি, বিল্ডিং, বালাখানা, ইহা তাকে নিজের জানের থেকেও প্রাণের থেকেও যতক্ষণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে না বেশি মহব্বত করবে, বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাত হালাল হবে না। আল্লাহর নবীর সাহাবারা বাস্তবে ভালোবেসে দেখিয়ে দিয়েছিলেন, নিজের জানের থেকেও, ধনের থেকেও, মালের থেকেও বাস্তবে ভালোবেসে দেখিয়ে দিয়েছিলেন। কোন এক যুদ্ধে আল্লাহর নবীর একজন সাহাবা যার নাম হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীকে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে দেখলেন হযরত আবু তালহা দূর থেকে লক্ষ্য করে দেখছেন নবী আমার একা দাঁড়িয়ে আছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, না জানি যেন কোনো একটা তীর এসে আল্লাহর নবীর চেহারা মোবারকে লেগে যায়, শির মোবারকে, মাথা মোবারকে লেগে যায়, না জানি কি অবস্থা হবে। এই না চিন্তা ভাবনা করে নবী পাককে বাঁচাবার জন্য আল্লাহর নবীর মহব্বতের সাহাবা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে হেফাজত করার জন্য দৌড়ে ছুটে চলে গেলেন। আল্লাহর নবীকে বুকে জড়িয়ে ধরে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে পাজা বেঁধে বুকের মধ্যে ধরে নিয়ে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিঠটাকে যুদ্ধের ময়দানের দিকে ঢাল হিসাবে পেতে দিলেন। কিতাবে লেখা আছে, যুদ্ধ শেষ হতে দেখা যায় হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠেতে একটা নয়, দুটো নয়, 10টা নয়, 20টা নয়, 80 খানা তীর ঢুকেছিল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত পিঠটা আটা চালা চালনির মতন ঝাঁঝরা হয়ে গিয়েছিল। নবীকে তারা বাস্তবে জানের থেকে বেশি ভালোবেসে দেখিয়ে দিয়েছিলেন। আল্লাহর নবীর একজন সাহাবা যার কথা মনে পড়ে যায়, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে এত মহব্বত করেছিলেন, এত ভালোবেসেছিলেন। আল্লাহর নবী বলেছিলেন, আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ যখন জিহাদের ডাক দেব, যুদ্ধের ময়দানে ডাক দেব, যুদ্ধে যখন ডাক দেব, তোমরা যে যে অবস্থায় থাকো না কেন বাবা, যে যে হালতে থাকো না কেন বাবা, আমি রাসূলুল্লাহ আমার ডাকে সাড়া দিয়ে সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানে হাজির হয়ে যাবে। আল্লাহর নবীর মহব্বতের সাহাবা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন বিয়ে শাদী হয়েছে। হুজুর তখন বাসর ঘরে আছেন, হুজুরের বাসর রাত, ফুল শয্যার রাত, এমন অবস্থায় যুদ্ধের দামামা বেজে গিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়েছেন, জিহাদের ময়দানে হাজির হও। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থায় ফুল শয্যার রাতে বিবিকে ডেকে বলেছিলেন, বিবি রে, নবী আমার ডেকেছেন জিহাদের ময়দানে যাওয়ার জন্য। ও বিবি, এটা তোমার সঙ্গে জীবনের প্রথম দেখা, এটাই হবে তোমাদের সঙ্গে মনে হয় জীবনের শেষ দেখা, বিদায় দেখা। না জানি জিহাদের ময়দান থেকে আমি ফিরবো কিনা বিবি রে, তবে আমি আর দেরি করতে পারছি না, নবী আমার ডেকেছে, এখনই আমাকে বিদায় দাও। আল্লাহর নবীর সাহাবা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বলেছিলেন, ও আমার প্রাণের স্বামী, সোনার নবী, দয়াল নবী আপনাকে ডেকেছেন, আমি কখনো বাধা দিতে পারি না, আপনি চলে যান। ওই সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থায় ছুটে ছুটে জিহাদের ময়দানে যুদ্ধে শরীক হয়ে গেলেন। ভাইজান আমার, যুদ্ধ যখন শেষ হয়ে যায়, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধে শহীদ হয়ে ইন্তেকাল হয়ে মারা যান। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধ যখন শেষ হয়ে গিয়েছে, এবার লাশগুলো সব আল্লাহ নবী এক জায়গায় জমা করতে বলেছেন। সাহাবীদের লাশগুলো সব এক জায়গায় জমা করা হচ্ছে। এমন অবস্থায় হযরত হানজালার বিবি কাঁদতে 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 দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবীর দরবারে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী হানজালার বিবির সালামের জবাব দিয়ে বলেছিলেন, ও হানজালার বিবি, কি খবর একবার বলো। ওই সময় হানজালার বিবি কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার স্বামী কোথায় একবার বলুন। আল্লাহর নবী ওই সময় বলেছিলেন, এ হানজালার বিবি, তোমার স্বামী বিদায় বিদায় বিদায়, আর জনমের মতন দেখা হবে না, তোমার স্বামী শহীদ হয়ে মারা গিয়েছে। ওই সময় হযরত হানজালার বিবি কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার স্বামী শহীদ হয়ে মারা গিয়েছে, এতে আমার দুঃখ নাই, যন্ত্রণা নাই, জ্বালা নাই, যন্ত্রণা নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি একটা কথা আপনাকে বলতে এসেছি। আল্লাহ নবী বললেন, কি তুমি বলতে চাও বলো। ওই সময় হানজালার বিবি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যতদূর জানি জিহাদের ময়দানে যারা যুদ্ধে করতে করতে শহীদ হয়ে মারা যায়, এদের লাশটাকে গোসল দেওয়া হয় না, এদের কাফনও কেনা হয় না, এদের নতুন কাফন পরানো হয় না, যে অবস্থায় মারা যায় ওই অবস্থায় দাফন কাফন করা হয়। কাল কিয়ামতের ময়দানে মহাশয় আল্লাহ যখন বিচার করবেন, আল্লাহ যখন বিচার শুরু করবেন, কোটি কোটি বান্দা বান্দিরা কাতার দিয়ে দাঁড়িয়ে যাবেন, কিন্তু দেখা যাবে ময়দানে মহাশরে একদল মানুষ রক্ত মাখা জামা লুঙ্গি ছেঁড়া রক্ত মাখা জামা লুঙ্গি নিয়ে ওই অবস্থায় হাসরের ময়দানে হাজির হয়েছে, রক্ত মাখা গেঞ্জি জামা গায়ে দিয়ে ওই অবস্থায় হাজির হয়ে উঠেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবই জানেন, তা সত্ত্বেও ফেরেশতাদের জিজ্ঞাসা করবে, এ আমার ফেরেশতারা, আজকের কিয়ামতের ময়দান মাহশরের দিন, বিচারের দিন কোটি কোটি বান্দা বান্দিরা সব হাজির হয়েছে, কিন্তু ময়দানে মাহশর দেখতে পাচ্ছি একদল বান্দা তারা ছেঁড়া জামা কাপড় পরে রক্ত মাখা চেহারা নিয়ে হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে তারা ঘোরাঘুরি করছে। কি ব্যাপার, ওরা কারা? আল্লাহ সবই জানে, তা সত্ত্বেও ফেরেশতাদের জিজ্ঞাসা করবেন। ওই সময় আল্লাহর ফেরেশতারা বলবেন, আল্লাহ পাক, আমরা যতটুকু জানি আল্লাহ পাক, ওরা হচ্ছে শহীদান, দুনিয়াতে কোরআনকে জিন্দা করার জন্য, আপনার হুকুমকে মান্য করার জন্য, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বিবির মায়া করিনি, বাচ্চার মায়া করিনি, দুনিয়ার মায়া করিনি, সোনা দানা ব্যাংক ব্যালেন্সে লাথি মেরে শহীদ হয়ে আপনার ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল হয়ে মারা গিয়েছে। আর ওই অবস্থায় ওদের দাফন কাফন করা হয়েছে, আর ওই অবস্থায় ওরা কিয়ামতের ময়দানে ঠেলে উঠেছে। আল্লাহ পাক তখন সবই বলবে। ওই সময় হাসরের ময়দানে ওই শহীদদের আল্লাহ পাক ডেকে বলবে, এ আমার।